একটি থলেতে 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সার মুদ্রা 1:2:3 অনুপাতে রয়েছে। যদি থলের সমগ্র মুদ্রার মূল্য 30 টাকা হয় তবে ওই থলিতে 5 পয়সার মুদ্রার সংখ্যা কত? কোশ্চেন এখানে বলেছে থলেতে 25 পয়সা, 10 পয়সা এবং 5 পয়সার মুদ্রা 1:2:3 অনুপাতে রয়েছে। এর মানে হচ্ছে 25 পয়সা অনুপাতের দিক দিয়ে একটি আছে, 10 পয়সা অনুপাতের দিক দিয়ে দুটি আছে, 5 পয়সা অনুপাতের দিক দিয়ে তিনটি রয়েছে। অনুপাতের দিক দিয়ে 5 পয়সা তিনটি আছে, সঠিকভাবে 5 পয়সার মুদ্রা কত এটাই কোশ্চেনে জানতে চেয়েছে। তো সেক্ষেত্রে সবথেকে ভালো হবে যদি আমি এখানে অপশান টেস্ট করি। তো সেক্ষেত্রে 5 পয়সার মুদ্রা এই যে তিনটি আছে, এখানে অপশানে তিনের গুণিতক কোন সংখ্যাটা হচ্ছে, যে সংখ্যাটা হবে সেটাই সঠিক উত্তর হবে, ঠিক আছে। অপশানেতে 50 আছে, এই 50 কখনোই তিনের গুণিতক নয়, অর্থাৎ তিনের নামতে কখনোই পুরোপুরি 50 যাবে না, মানে 50কে 3 দিয়ে ভাগ করলে কখনোই পুরোপুরি মিলবে না, সেই হিসেবে অপশানে কোনোভাবেই সঠিক উত্তর হবে না। অপশান বিতে আছে 100, 100 তিনের গুণিতক নয়, অর্থাৎ 100কে 3 দিয়ে ভাগ করলে পুরোপুরি মিলবে না। অপশান সিতে দেখতে পাচ্ছি 150 আছে, তো 150 আমি জানি তিনের গুণিতক, অর্থাৎ এই 150কে 3 দিয়ে ভাগ করলে 50, মানে তিনের সাথে 50 গুণ করলে এই 150 আমরা পাবো। সেই হিসেবে আমি বলতে পারি 5 পয়সার মুদ্রার সংখ্যা সঠিকভাবে 150টি, অপশান সি সঠিক উত্তর হবে। যদি এখান থেকে না 10 পয়সার মুদ্রার সংখ্যা আমরা পেয়ে যাবো, 25 পয়সার মুদ্রার সংখ্যা পেয়ে যাবো, যেহেতু এখানে 50 গুণ করেছি তাই এখানে 2-এর সাথে 50 গুণ করলে 100টি হয়ে যাবে 10 পয়সার মুদ্রা, আর এখানে 1-এর সাথে 50 গুণ করলে 50টি হয়ে যাবে 25 পয়সার মুদ্রা, ঠিক আছে। আচ্ছা, এখানে না তোমরা অপশান ডিটাও চেক করে নেবো। অপশান ডিতে কি আছে 200, তো 200 কখনোই তিনের গুণিতক নয়, অর্থাৎ 200 তিনের নামতে পুরোপুরি যায় না, তাই 200 সঠিক উত্তর হবে না। তাই এখানে চারটি অপশানের মধ্যে একমাত্র একটা সংখ্যাই, মানে অপশান সিতে এই 150ই তিনের গুণিতক, সেই হিসেবে অপশান সি সঠিক উত্তর হবে। আচ্ছা, এবার অঙ্কটি আমি বুঝিয়ে করবো। তো কোশ্চেনের প্রথম লাইন অনুযায়ী 25 পয়সার মুদ্রার সংখ্যা বলেছিল অনুপাতের দিক দিয়ে একটি, 10 পয়সার মুদ্রা বলেছিল দুটি, 5 পয়সার মুদ্রা অনুপাতের দিক দিয়ে বলেছিল তিনটি। তো সেক্ষেত্রে এখন আমি দেখব অনুপাতের দিক দিয়ে এই একটি 25 পয়সার মূল্য কত, দুটি 10 পয়সার মূল্য কত, তিনটি 5 পয়সার মূল্য কত। তো একটি 25 পয়সার মূল্য কত হবে, 25-এর সাথে 1 গুণ করলে 25 পয়সা। একইভাবে এখানে দুটি 10 পয়সার মূল্য 10-এর সাথে 2 গুণ করলে 20 পয়সা। একইভাবে তিনটি 5 পয়সার মূল্য হয়ে যাবে 3-এর সাথে 5 গুণ করলে। তাহলে এই অনুপাতের হিসাবে টোটাল এখানে থলেতে সমগ্র মূল্য কত হচ্ছে আমরা দেখব, 25-এর সাথে 20 যোগ করলে 45, তার সাথে 15 যোগ করলে 60। তাহলে অনুপাতের দিক দিয়ে থলেতে সমগ্র মুদ্রার মূল্য আমি পেলাম 25 পয়সা, 20 পয়সা, 15 পয়সা যোগ করলে 60 পয়সা, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে থলেতে সমগ্র মুদ্রার মূল্য বলেছে 30 টাকা। এবার যেহেতু এটাকে আমি পয়সা নিয়ে এসেছি তাই এই 30 টাকাটাকেও পয়সা নিয়ে যাবো। আমরা জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 30 টাকা সমান 30-এর সাথে 100 গুণ করলে 3000 পয়সা। তাহলে অনুপাতের দিক দিয়ে টোটাল মুদ্রার মূল্য 60 পয়সা, যেটা সঠিকভাবে আমরা পেলাম কত 30 টাকা মানে 3000 পয়সা, তাই মাঝখানে সমান চিহ্ন দিয়েছি। দুদিকে পয়সা পয়সা কেটে দিলাম। আচ্ছা, এখানে কাটাকুটিকে যদি করি 60 দিয়ে 3000কে কাটলে এখানে দেখো 60 পাঁচে 300 আর এই শূন্যটা চলে আসবে, এই শূন্যটা, তার মানে এখানে পুরোপুরি কেটে গেল মানে 1, মানে 60 একে 60, সেই হিসেবে 1 সমান এখানে 50। 1 সমান 50 হলে কোশ্চেনে জিজ্ঞেস করেছে 5 পয়সার মুদ্রার সংখ্যা কত, তো 5 পয়সার মুদ্রা অনুপাতের দিক দিয়ে আমি 3টি ধরেছিলাম, তো সেই হিসেবে 1 সমান যেহেতু 50 তাই এই 3 সমান 3-এর সাথে 50 গুণ করলে 150, অর্থাৎ 5 পয়সার মুদ্রার সংখ্যা হয়ে যাবে 150টি। অপশান সি সঠিক উত্তর হবে। যদি কোশ্চেনে জিজ্ঞেস করতে 10 পয়সার মুদ্রার সংখ্যা কত, সেক্ষেত্রে 1 সমান যদি আমি 50 জানি তাহলে 2 সমান হয়ে যাবে 2-এর সাথে 50 গুণ করলে 100টি হয়ে যেত 10 পয়সার মুদ্রা। আচ্ছা, যদি কোশ্চেনে জিজ্ঞেস করতে 25 পয়সার মুদ্রার সংখ্যা কত, তো অনুপাতে 25 পয়সার মুদ্রা আমি কি লিখেছিলাম 1টি, তো 1 সমান আমি তো 50ই জানি, তাহলে 25 পয়সার মুদ্রা সঠিকভাবে হয়ে যেত 50টি।